ভাই কিরে ভাই গান শুনছেন না কি হয়েছে বলো ভাই এই যে বৈশিম্য বিরোধিত ছাত্র আন্দোলন হলো না সেখানে কিন্তু একটা সমন্বয়ক ছিল সাদেক কায়ুগ সম্ভবত নাম এইটা আর কি নাকি ভাই ডাকাবি শিবির দিল ছাত্র কি সত্যি অ ভাই ইভেন ও নাকি ও ডিপার্টমেন্টে থার্ড হ্যান্না মাস্টার সে আর ওইটাই ভাই ঢাবি শিবির সে জানেন কি। জসিমুদ্দিন হলে ডিবিডি ক্লাবের সভাপতি এরা কয় নাকি শিবির সকল হয় নাকি মেধাবী প্রপার আমার কথা হচ্ছে ভাই আপনার ডিপার্টমেন্ট আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট দিলো না হ্যাঁ আপনার ডিপার্টমেন্ট এসে সে থার্ড হয়েছে ও তো শিবির আবার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন তাইলে ভাই খেয়াল করেন আপনি ফার্স্ট আপনি তো শিবির করেন ওই থার্ড ও শিবির তাহলে সব শিবির কেমনি মেধাবী পাইবে এখন তো এই নাও আমিও শিবির করি ভাই আমি তো বুঝছি আপনিও শিবির করেন আপনিও মানুষ মাত্রই শিবির